নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এই সময় কচি নিম পাতা পাওয়া যায়, আর নিম পাতা দিয়ে এরকম নিম বেগুন ভাজলে গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। এই সময়ে খাওয়াও কিন্তু খুব উপকারী। আমার আজকের রেসিপি নিম বেগুন। নিম বেগুনের জন্য এখানে কিছু নিম পাতা নিয়েছি। নিম পাতাগুলো আমি আগে থেকে ভালো করে ডাঁটি সমেত ধুয়ে নিয়েছিলাম আর জল ঝরিয়ে নিয়েছি। এবারে ডাঁটিগুলো থেকে পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে একটা মিডিয়াম সাইজের বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে আমি অল্প লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মেখে নেবার পর 10 মিনিট মতো রেখে দিচ্ছি। এখন আমি কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু বেশি মনে হবে, কিন্তু এই তেলটা লেগে যাবে, কারণ এই তেলেই আমি পরে নিম পাতাগুলো ভেজে নেব। প্রথমে নুন হলুদ মাখানো বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। এখন বেগুনের টুকরোগুলো ভালো করে ভেজে নিতে হবে। হাই হিটে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন দেখবেন এইরকম গোল্ডেন কালার হয়ে গেছে, তখন বেগুনের টুকরোগুলো খুন্তি দিয়ে কড়াইয়ের একপাশে সরিয়ে রাখুন। তারপরে এই তেলের ওপর নিম পাতাগুলো দিয়ে দিন। নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দুটো গোটা কাঁচা লঙ্কাও একটু ভেঙে নিয়ে দিয়ে দিলাম, কারণ অনেকেই ঝাল খেতে পছন্দ করেন, আর গরম ভাতে লঙ্কাটা যদি মেখে নেওয়া হয় তাহলে কিন্তু খুবই সুস্বাদু লাগে খেতে। আমি একটু শুকনো লঙ্কাও ভাজা খেতে পছন্দ করি এই নিম বেগুনের সাথে, তো দুটো গোটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এগুলো ভেজে নিচ্ছি। প্রায় 2 মিনিট অল্প আঁচে ভেজে নেওয়ার পর পাতাগুলো দেখুন বেশ মচমচে হয়ে গেছে, তখন বেগুনের সাথে মিশিয়ে নেড়ে দিতে হবে। তৈরি হয়ে গেল নিম বেগুন। একেবারে ধোয়া ওঠা গরম ভাতের সাথে পরিবেশন করবেন। এভাবে নিম পাতা যদি ভাজা হয় না, তাহলে দেখবেন বাচ্চারাও কিন্তু খেতে ভালোবাসবে, কারণ একটুও তেতো লাগবে না। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। অনেকে নিমের ঝোল খেতে পছন্দ করেন, তো সেটা খুব বেশি তেতো হয়ে যায়, বাচ্চারা তো একদমই খেতে পছন্দ করে না, বড়রাও অনেকে এড়িয়ে যায়। তো এইভাবে ভাজা করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে। যারা নতুন এসেছেন তাদের বলবো আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকলে সাবস্ক্রাইব করার জন্য, আর যদি ফেসবুকে দেখেন তাহলে প্লিজ ফলো করে পাশে থাকবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।